আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নিপা ক্লথ স্টোরে। নিপা ক্লথ স্টোর থেকে দেখবো আজকে আবার নতুন কিছু কালেকশন যেগুলা রিপিট হচ্ছে বা এর আগেও ছিল, দর্শকের অনুরোধে আবার নতুন চলে আসছে এই কালেকশনগুলো। আমাদের সঙ্গে আছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম বস, কেমন আছেন আপনারা? আসলে সবাই ভালো আছেন। এই কালেকশন থাকছে আজকে আপনার নেটের মধ্যে চায়না যেটা নেটের কাজ, গর্জিয়াস কাজ করা যেটা আর কি, ফুল অল ওভার কাজ করা, 3 হাত প্লাস বহর, ক্লাসিক যেটা নেট বলে সেই কাপড়টা কিন্তু আজকে দেখাবো আমরা।
তো আচ্ছা ঠিক আছে, আমরা কালারগুলো দেখব।
এই যে প্রথমে একটা দারুণ একটা কালেকশন কালার কিন্তু এটা
প্রথমে একটু নতুন একটা
অনিয়ন কালার, খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড মার্জিত কালার কিন্তু এই কালারটা কিন্তু সবার পরিচিত, একদম রিকোয়েস্টের কালার কিন্তু এটা।
এবং ভরাট কাজ, কাজটা খুবই ভরাট কাজ, খুবই ভরাট কাজ। এটা প্রত্যেকটাতে পার্পেল বসানো আছে। দেখেন, যে যেটা নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে। এরপরে দেখবো আমরা হচ্ছে ব্ল্যাক কালার। এটাতে হচ্ছে আপনার পার্পেল প্লাস পুঁতি বসানো আছে,
3.5 হাত বহর থাকবে কিন্তু এটা, ঠিক আছে?
3.5 হাত প্লাস বহর থাকতেছে, 3.5।
এটা দিয়ে যে কোনো কিছু তৈরি করতে পারবেন কিন্তু।
এটা হচ্ছে আপনি কামিজ করতে পারবেন, শাড়ি করতে পারবেন, গ্রাউন্ড করতে পারবেন, লেহেঙ্গা করতে পারবেন, সব কিছু করতে পারবেন। এবং সবচাইতে বড় কথা যেটা বোরখার ওপর, যারা গর্জিয়াস বোরখা নিতে চায় তারা বোরখার উপরে কোটি করতে পারবে, কারণ এগুলো হচ্ছে আপনার 3.5 হাত বহর, 3.5 হাত বহর এবং নেট থাকতেছে।
নরম সফট কাপড়। কোটি কেন হয় এটার সফট কাপড়টা হচ্ছে সফট, এই জন্য কোটিটা চলে বেশি।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার। এগুলো পার গজ কত থাকতেছে ভাই?
প্রাইসটা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, পার গজ থাকবে 250 টাকা, মাত্র 250 টাকা।
পার গজ, পার গজ, পার গজ থাকবে 250।
এটা কিন্তু সবাই নিতে পারবেন কিন্তু, সবার খুচরা পাইকারি সবার জন্য একই রেট।
এগুলো থাকতেছে পার গজ থাকতেছে 250। এই ঈদ সিজনে 250 টাকা গজের আসলে কোনো নেট নাই, ভাইয়ারা দিচ্ছে শুধুমাত্র অফার প্রাইজে, ঠিক আছে। এটা অফার প্রাইজে চলতেছে ঈদেতে। এটা হচ্ছে বটল গ্রিন কালার। এরপর আমরা দেখতেছি নেভি ব্লু। ভাই নেভি ব্লুটা একটু পুরোটা খুলে দেখাবেন, নেভি ব্লুটা একটু আলাদা লাগতেছে।
এই
আচ্ছা, নেভি ব্লুটা হচ্ছে এটা আপনার হচ্ছে কোনো এতে পার্পেল বসানো নাই এবং কোনো ধরনের পুঁতিও বসানো নাই, এটা সেম সুতার কাজ করা দেওয়া আছে।
শুধু সেম সুতায় কাজ করা।
এটা নেভি ব্লু কালার।
এটা আবার আলাদা, এটা সিকোয়েন্স
এগুলো থাকতেছে পার গজ হচ্ছে আপনার 250 টাকা। এটা নেটের মধ্যে সিকোয়েন্স প্লাস ফুলের পাথার মতো ডিজাইন আর কি, এটাও 250।
রেড কালার থাকবে।
সেম কালার থাকতেছে লাল কালার, এটাও 250 টাকা। এগুলো থাকতেছে পার গজ 250। শুধু ডেলিভারি চার্জটা দেবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হবে। ডেলিভারি চার্জ 150 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এটা লাইট পেস্ট কালার যেটা বলে, মোবাইলে হয়তো বা এক্স্যাক্টলি কালারটা আসে না বা আসতেছে না। এটা হচ্ছে আপনার লাইট পেস্ট কালার, একদম লাইট জিরো লাইট যেটা পেস্ট কালার। এটা হচ্ছে আপনার লাল কালার।
লাল কালারটা কিন্তু টকটকা লাল, একদম সিঁদুর লাল।
লাল কালার ডিজাইনটা অনেক সুন্দর লাল, একদম সিঁদুর লাল যেটা। এগুলো থাকতেছে পার গজ 250। এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, হলুদ কালারের মধ্যে। এটা
এই কালেকশন কিন্তু আপনারা ঘরে বসে থেকে নিতে পারেন কিন্তু।
ঘরে বসে থেকে দেখে স্ক্রিনশটের মাধ্যমে এই ভাইয়াদের হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে, এই নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। যে যেটা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এইরকম সিজনে, ঈদের সিজনে আপনার 250 টাকা গজের কোনো নেট নাই, তবে ভাইয়ারা দিচ্ছে শুধুমাত্র নিপা ক্লথ স্টোরে দিচ্ছে 250 টাকা গজের নেট। এগুলো পার গজ থাকবে 250 টাকা গজ। যে যেটা নেবেন স্ক্রিনশটের মাধ্যমে ভাইয়াদেরকে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
লাস্ট ব্ল্যাক কালার, এটাই শেষ।
লাস্ট এটা ব্ল্যাক কালারটা দিয়েই শেষ। আমি এখন ঠিকানাটা দিয়ে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নাম্বার 73। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।